প্রথম এ আমি যুক্ত করছি মন্টু। মন্টু আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন।
আসলে আপনাকে প্রায় পাঁচ থেকে সাত বছর আগে থেকে ফলো করা। আপনার কথাগুলো আসলে অনেক কথা যৌতিক মনে হয়। আর কিছু কথার সাথে এগ্রি করলেও ধর্ম বিশ্বাসটা চলে আসে।
আচ্ছা। ঠিক আছে তাহলে যেই জিনিসে এগ্রি করেন না সেরকম একটা জিনিস আমাদের আমাকে একটু বলেন।
এখন আ এই যে স্রষ্টাকে অবিশ্বাস করা।
আ স্রষ্টা সম্পর্কে আপনার কাছে কোন প্রমাণ আছে?
উম- প্রমাণটা আসলে কিছু, কিছু প্রমাণ আসলে অন্যভাবে দিতে হয়। কারণ সব প্রমাণ বৈজ্ঞানিকভাবে যে দেওয়া যাবে মানে
আমি তো আপনার কাছে বলি নাই যে আপনাকে বৈজ্ঞানিক প্রমাণ দিতে হবে। আমি আপনাকে জিজ্ঞেস করেছি কোন প্রমাণ কি আছে?
হুম।
কো- আপনি কোন প্রমাণ আছে কিনা সেটার উত্তরটা দেন।
এটার প্রমাণ যদি দিতে যাই তাহলে বলতে হবে যে
আ না, না প্রমাণ দিতে বলি নাই। আপনাকে জিজ্ঞেস করেছি কোন প্রমাণ আছে নাকি নাই? হ্যাঁ অথবা না। বলবেন যে আছে অথবা নাই। বা পাঁচ টা প্রমাণ আছে বা পনেরো টা প্রমাণ আছে বা আপনার কাছে স- ছত্রিশ টা প্রমাণ আছে। যেকোনো একটা কিছু বলবেন। এরকমের প্রমাণ আছে অথবা নাই। এখনই দিতে বলিনি এই প্রমাণটা। পরে দিয়েন যখন বলব তখন দিয়েন। আপাতত বলেন প্রমাণ আছে নাকি নাই সেটা একটু বলেন।
প্রমাণ বলতে যে আ- আমাদের প্রতিটা আচ্ছা, জি, জি।
না, প্রমাণ বলতে কি বোঝায় ভাই প্রমাণ বলতে কি বোঝায় সেটা জিজ্ঞেস কর- জানতে চাচ্ছি না। আপনার আপনার কাছে যাই আছে না কেন প্রমাণ আছে অথবা নাই। আমি তো জানি যে মানব ইতিহাসে এরকমের কোন প্রমাণ কেউ কখনো কোনদিন দিতে পারেনি। এমনকি নবী মোহাম্মদ পর্যন্ত দিতে পারে নাই।
জি, জি।
যে আল্লাহ আল্লাহ বা ঈশ্বরের কোন প্রমাণ আছে, সৃষ্টিকর্তার কোন প্রমাণ আছে। এটা মোহাম্মদ কেন যেকোনো নবী, কোন রাসূল কেউ কিচ্ছু দিতে পারে নাই। সবাই বলেছে যে এটাকে বিশ্বাস করতে হবে। আর আপনার কাছে যদি প্রমাণ থাকে তাহলে তো সেটা তো একটা বিরাট ব্যাপার। আপনার কাছে প্রমাণ আছে। তাহলে আপনার কাছে কি প্রমাণ আছে?
না।
আপনার কাছে প্রমাণ আছে নাকি নাই সেটা আগে একটু বলে নেন ভাই।
জি। আচ্ছা, যদি এভাবে বলেন তাহলে প্রমাণ নেই। আর যদি আপনি আমাকে শুনতে চান তাহলে আমি কিছু কথা বলতে পারি।
আচ্ছা, প্রমাণ নাই।
মানে যেটা আরকি
না, না। প্র- আ আ- আপাতত তো আমি প্রমাণ চাচ্ছি।
হুম।
যখন মনে করেন আপনার কাছে প্রমাণ নাই কিন্তু যুক্তি আছে, কোন একটা যুক্তি আছে।
না, জি।
যুক্তিটা তো ভিন্ন বিষয়, তাই না?
জি, জি, জি। আমি জি আমি যুক্তির কথাটা আরকি বলতেছিলাম।
ধরেন কোন একটা যুক্তি আছে বা একটু কথা শুনে নেন, কথা শুনে নেন। বা আপনার কাছে যুক্তিও নাই কিন্তু আপনার কাছে কিছু মতামত আছে।
জি।
আপনার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। যে ব্যক্তিগত অভিজ্ঞতা একদিন হয়তো আপনার অনেক অসুখ হইছিল, তখন আপনি হয়তো আল্লাহকে ডাকছেন, তার অসুখটা ভালো হয়ে গেছে। হ্যাঁ? এরকমও তো অনেকে আছে যে অসুখ করে বা মায়ের অসুখ হইছে তখন গিয়ে নামাজে গিয়ে দাঁড়ায় কান্নাকাটি করছে। তারপর মায়ের অসুখটা ভালো হয়ে গেছে। তখন সে সিদ্ধান্ত নিছে যে তাইলে তো আল্লাহ আছে। এইটা হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা। হ্যাঁ? আর যুক্তি হচ্ছে যুক্তি হবে ভিন্ন জিনিস। যুক্তি হবে আপনি যু- যৌক্তিকভাবে প্রমাণ করবেন আর্গুমেন্ট এর মাধ্যমে যে সৃষ্টিকর্তা আছে। আরেকটা হচ্ছে প্রমাণ। সেই প্রমাণটা হচ্ছে সবচাইতে আ মানে গুরুত্বপূর্ণ। সেইটা দিলে আর কোন কথা থাকে না। আর কোন যুক্তিও লাগে না। আর কোন ব্যক্তিগত অভিজ্ঞতাও দরকার হয় না। কিন্তু আপনার কাছে যখন প্রমাণ থাকবে না তখন আপনি হয়তো যুক্তির আশ্রয় নিতে পারেন। এখন আপনি বলতেছেন যে আপনার কাছে প্রমাণ নাই। আ তো আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে আ প্রমাণ জিনিসটা কাকে বলে? এটা কি আপনি জানেন ভাই?
প্রমাণ বলতে যেটা মনে করি যেটা আসলে যৌক্তিকভাবে মানে বর্তমান বিজ্ঞান প্রযুক্তিকে মানে বিজ্ঞান প্রযুক্তি তারপর যাবতীয় যা আমাদের আ বিজ্ঞান যতদূর অগ্রযাত্রা ততদূর পর্যন্ত এগোইছে সেখান থেকে জাস্টিফাই করা যে আসলে প্রমাণটা আসলে এটা প্রমাণিত। আর যেটাখানে বৈজ্ঞানিক কোন ব্যাখ্যা নাই সেটা তো প্রমাণ হিসেবে কখনো
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে অনেকখানি অনেকখানি হ্যাঁ, এটা আপনার অনেকখানি ঠিক হয়েছে যে মানে সেই জিনিসটাকে অবজেক্টিভ হতে হয়। এটা কি আপনি জানেন যে একটা প্রমাণকে সবসময় আ নৈর্ব্যক্তিক বা অবজেক্টিভ হতে হয়? এটা কি জানেন?
না, এই বিষয়ে জানা নেই।
আচ্ছা, সাবজেক্টিভ কাকে বলে আর অবজেক্টিভ কাকে বলে এই জিনিসটার পার্থক্যটা কি জানেন নাকি আমি বলে দিব আপনাকে?
আ সাবজেক্ট বলতে আমরা যেটাকে বুঝি যেটা হলো কোন কিছু একটা মূল কেন্দ্র বিষয়। যেটা মু- মানে যে- যেটাকে নিয়েই আরকি আলোচনা সেটা হচ্ছে সাবজেক্ট। আমার কাছে মনে হয় আমি ভুলও বলতে পারি।
আচ্ছা, আমি আপনাকে আচ্ছা ঠিক আছে আমি আপনাকে বলে দিচ্ছি। সাবজেক্টিভ মা জিনিসটার মানে হচ্ছে যে, যে জিনিসটা ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। হ্যাঁ? মানে হচ্ছে আপনার ব্যক্তিগত বিশ্বাস, আপনার ব্যক্তিগত রুচি অভিরুচি। মনে করেন আপনার গরুর মাংস খাইতে ভালো লাগে। এটা হচ্ছে আপনার সাবজেক্টিভ রুচি। হ্যাঁ? এটা হচ্ছে আপনার ব্যক্তিগত অভ্যাস। আরেকজনের গরুর মাংস ভালো নাও লাগতে পারে। বা আরেকজনের মুরগির মাংস ভালো লাগতে পারে। এই যে আপনার যে গরুর মাংস ভালো লাগে, আরেকজনের যে মুরগির মাংস ভালো লাগে এটা হচ্ছে সাবজেক্টিভ পছন্দ অপছন্দ। আমরা এমনভাবে বলতে পারি না যে এটা সবার জন্য সত্য হবে। এটা হচ্ছে ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। সেই ব্যক্তি বিশেষের চিন্তাভাবনা, ব্যক্তি বিশেষের পরিবার, কোন পরিবার থেকে সে আসছে, তারপরে হচ্ছে গিয়ে কোন বিশ্বাস সে লালন-পালন করছে ছোটবেলা থেকে, তাকে ছোটবেলা থেকে কি শেখানো হইছে। এগুলার উপরে সাবজেক্টিভিটি নির্ভর করে। কোন কিছুর সাবজেক্টিভিটি এগুলার উপরে নির্ভর করে। আপনার ব্যক্তি বিশেষের চিন্তাভাবনা, বিশ্বাস, রুচি অভিরুচি এগুলা। এগুলা হচ্ছে সাবজেক্টিভ। আর অবজেক্টিভ হচ্ছে অবজেক্টিভ জিনিসটা হচ্ছে যেটা কোন ব্যক্তি বিশেষের উপরে নির্ভর করে না। সেটাকে আমরা নিরপেক্ষভাবে যাচাই করে দেখতে পারি। যেমন ধরেন একটা সাবজেক্টিভ ইয়া আপনাকে বলি আমি। মনে করেন পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। তাই না ভাই?
জি, জি।
এই যে ভাই, ভাই আপনার ওই যে পাশে অনেক সাউন্ড হচ্ছে ওইটা কি একটু বন্ধ করে দেন তাহলে আমার কথা বলতে সুবিধা হবে।
জি, বন্ধ করা হইছে।
তো এই যে আমি আপনাকে যেই তথ্যটা দিলাম যে পানির অণুকে ভাঙলে অক্সিজেন এবং হাইড্রোজেন পাওয়া যায়। এইটা একটা সাবজেক্ট এটা এটা মোটেও কোন সাবজেক্টিভ ওপিনিয়ন না। এটা হচ্ছে একটা অবজেক্টিভ ট্রুথ। মানে হচ্ছে নৈর্ব্যক্তিক সত্য। যেটা আপনি একজন বাঙালি আপনি টেস্ট করলেও একই রেজাল্ট পাওয়া যাবে। একজন খ্রিস্টান টেস্ট করলেও একই রেজাল্ট পাওয়া যাবে। একজন হিন্দু টেস্ট করলেও একই রেজাল্ট পাওয়া যাবে। নাকি ভাই কি বলেন আপনি? সাদা চামড়ার মানুষ, কালো চামড়ার মানুষ, ছেলে, মেয়ে, হিজড়া যে কেউ টেস্ট করুক একই রেজাল্টই কিন্তু আসবে।
জি, জি।
পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। তাই না ভাই?
জি।
এটাকে বলা হয় অবজেক্টিভ ট্রুথ যে এটা কোন ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে না। এইটা অবজেক্টিভলি সত্য। অবজেক্টিভলি এটা আমরা পরীক্ষা করে দেখতে পারি যে পানির অজু অজু পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। কিন্তু মনে করেন আপনাকে জিজ্ঞেস করলাম, "ভাই আল্লাহ আছে নাকি ভগবান আছে?" আপনি বলবেন যে, "আল্লাহ আছে, ভগবান নাই।" হিন্দু ব্যাটা বলবে যে, "ভগবান আছে, আল্লাহ নাই।" নাকি ভাই?
জি, জি।
এইটা হচ্ছে সাবজেক্টিভ ওপিনিয়ন। এটাকে বলা হয় সাবজেক্টিভ ওপিনিয়ন, সাবজেক্টিভ বিশ্বাস অবিশ্বাস। এটা ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। আর পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন অক্সিজেন পাওয়া যায়। এটা অবজেক্টিভ প্রমাণ। এটা হচ্ছে একটা অবজেক্টিভ জিনিস যেটা আমরা পরীক্ষা করে যে কেউ পরীক্ষা করলে একই রেজাল্ট পাবে, একই ফলাফল পাবে। এখন আমি আপনাকে বলেছিলাম যে প্রমাণের সবসময় অবজেক্টিভ হতে হয়। মানে হচ্ছে এটা যেন আপনার ব্যক্তি বিশেষ, আপনার বা অন্য কোন ব্যক্তি বিশেষের চিন্তাভাবনা, বিশ্বাস অবিশ্বাস, রুচি অভিরুচি এগুলোর উপরে নির্ভর না করে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
আপনি?
জি, জি, জি।
তাহলে আপনাকে আমি জা- আসলে জানতে চেয়েছিলাম যে আপনার কাছে কোন অবজেক্টিভ প্রমাণ আছে কিনা? আমার কাছে মনে হচ্ছে আপনার কাছে কোন অবজেক্টিভ প্রমাণ নাই। নাকি ভাই? মন্টু আপনার ভিডিও হ্যাং হয়ে গেছে। আপনার আপনার কথা আমি আর শুনতে পাচ্ছি না। মন্টু আপনার ভিডিও হ্যাং হয়ে গেছে। আপনার কথাও শোনা যাচ্ছে না। মনে হয় আপনার নেট গেছে। মনে হয় আল্লাহ পাক ঠাড়া ফেলে দিছে। না, উনার কোন সাড়া শব্দ পাচ্ছি না। তাহলে উনাকে বিদায় করে দেই। উনি যদি আবার পরে যুক্ত হন তাহলে আবারও কথা হবে। তো উনি বলছিলেন যে উনার কাছে কোন প্রমাণ নাই। কিন্তু উনার কাছে কিছু বক্তব্য আছে যে উনি কেন বিশ্বাস করে সেটার কিছু কারণ উনি আমাদেরকে বলবে। ঠিক আছে আমরা আ কারণগুলা শুনবনে কেন উনি বিশ্বাস করেন। তো একেকজন একেক কারণে বিশ্বাস করে। কারো হচ্ছে গিয়ে মানে হয়তো মা অসুস্থ ছিল, নামাজ পড়ছে, পীরের দরগায় গিয়ে মানে সিন্নি দিছে বা মানে হিন্দুরা যেটা করে মা কালীর পূজা করছে। আ যেকোনো একটা কিছু করছে, পুং, পুং দেবতার পূজা করছে। ওইটাতেও মানে ভালো হওয়ার সম্ভাবনা একই রকম থাকে। যে আপনি যেকোনো মানে আলতু-ফালতু দেব-দেবীর পূজা করেন না কেন, দেখবেন কিছু না কিছু ভালো হবে, কিছু, কিছু খারাপ হবে। আ কিছু, কিছু সময় ঘটবে, কিছু, কিছু সময় ঘটবে না। এটা বেশিরভাগ সময় নির্ভর করে যে ওই আপনি কোন ডাক্তারের কাছে নিয়ে গেছেন। সেই ডাক্তারটা যদি ভালো হয় তাহলে তার গডটাও ভালো হবে। হুম? সেই গডের যেই গডের কাছে মনে করেন আপনি একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে গেছেন। তখন ভালো ডাক্তার ভালো করে দিছে তখন আপনি বলবেন, "হে আল্লাহ! তোমার অনেক ধন্যবাদ। হুম, অনেক ভালো করেছো তুমি। তুমি তোমার জন্য আমার বা মা মেরে বেঁচে গেছে।" কিন্তু আসল কামটা করছে হচ্ছে ডাক্তার। ঠিক আছে? আবার একটা খারাপ ডাক্তারের কাছে নিয়ে গেছেন। খারাপ ডাক্তার ভুল চিকিৎসা করে মেরে ফেলাইছে ফালাইছে আপনার মাকে। এখন কি আল্লাহ, হে আল্লাহ পাক। ডাক্তারের ভুল, হ্যাঁ? ডাক্তারের ভুল করে আমার মারে মাইরা ফেলাইছে। আ মা ব্যা- ব্যাপারটা কি হইল ভাই? ব্যাপারটা হইল যে এটা কি হইল? মানে বুঝলেন আপনারা বিষয়- বিষয়টা? মানে ভালো যদি করে, ভা- ভালো ডাক্তারের কাছে নিয়ে যায়, তারপর যদি সে ভালো করে দেয়, ক্রেডিট আল্লাহর। খারাপ ডাক্তারের কাছে নিয়ে গেছেন, খারাপ ডাক্তার ভুল চিকিৎসা করে মাইরা ফেলাইছে। বু- দ- দোষ হইল গিয়া ওই ব্যাটার, যে ডাক্তার ভুল চিকিৎসা করছে। এইটা হচ্ছে মোজেজা। এটা হচ্ছে এগুলা নিয়ে চিন্তা করেন আপনারা এবং ভাবেন যে বিষয়টা কি? ভালো করলে ক্রেডিট আল্লাহর, খারাপ হইলে ক্রেডিট ডাক্তারের। এটা কেন? এটা কি কি রকমের ভাই বিচার ভাই? ঠিক আছে পরের জনকে আমরা যুক্ত করি দেখি। ভদ্র ছেলে আপনাকে যুক্ত করা হয়েছে। ভদ্র ছেলে আপনি বলেন।
ও আমার প্রশ্ন হচ্ছে আ- আমার বাপের শত্রু থেকে আমার বাপের শত্রুর থেকে কি আমি কোন পরামর্শ নিতে পারি?
সেটা তো ভাই পরামর্শের উপর নির্ভর করতেছে। পরামর্শটা যদি ভালো হয় তাহলে এটা যেই দেক সেই প- পরামর্শটা তো অবজেক্টিভলি ভালো। আর যদি পরামর্শটা খারাপ হয় তাহলে তো অ- যেই হোক সেই প- পরামর্শটা তো অবজেক্টিভলি খারাপ। মানে আপনি ব্যক্তিগতভাবে নিবেন কি নিবেন না এটা তো আপনি ডিসাইড করবেন। আমি তো এটা বলে দিতে পারব না।
কিন্তু বাপের বাপের শত্রুরা তো চাইবেই সবসময় তার বাপের নামে খারাপ, খারাপ কিছু বলে সেটাকে সত্য প্রমাণ করতে চাবে। তারা সেইভাবে বানায়, বানায় মিলায়, মিলায় কথা বলবে। সেটাই সে পরামর্শ কি নেওয়া যাবে?
সেইজন্যই তো বললাম যে আপনি যদি যে পরামর্শটা ভালো নাকি মন্দ সেটার উপরে নির্ভর করতেছে। পরামর্শটা যদি অবজেক্টিভলি ভালো হয় তাহলে তো এটা আ যুক্তি প্রমাণের উপর নির্ভর করবে। তখন তো যুক্তি প্রমাণটা যদি মানে আ সঠিক হয় তখন তো এটা ভালো পরামর্শ হবে।
আচ্ছা ঠিক আছে। সৃষ্টিকর্তার তো প্রমাণ নাই, তাই না? এখন সৃষ্টিকর্তার প্রমাণ নাই বলে কি না মানে কোন জিনিসের প্রমাণ নাই বলে কি সেটাকে না নাই বলা যায়?
তো প্রমাণ না থাকলে আমি মানব কিভাবে ভাই? প্রমাণ না থাকলে একটা জিনিসের আমি আমার মানার রিজনটা কি? মানে মনে করেন আমি আপনাকে বললাম যে সৃষ্টিকর্তা ছিল, গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে পেট ঠাসায় পাতলা পায়খানা করছে আ সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা পা- পাতলা পায়খানা বা ভরভর কইরা, কইরা কিছুক্ষণ বমি-টমি করছে, তারপর মইরা গেছে ভাই। হ্যাঁ? আ এক্কারে পইড়া, পইড়া গেছে। এখন এইটা তো প্রমাণ নাই আমার কাছে। এটা কি আপনি মা- মানবেন বলেন তো? ভদ্র ছেলে ভাই, এটা কি মানবেন আমার কথাটাকে? এটা তো প্রমাণ নাই। আমারও কথারও প্রমাণ নেই।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে
আপ- আমার কথারও প্রমাণ নেই। এটা কি আপনি মানবেন কিনা? ভদ্র ছেলে ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করছি। আমি যেটা আপনাকে বললাম এটা আপনি মানবেন কিনা প্রমাণ ছাড়া? ভদ্র ছেলে ভাই, আপনাকে তো আমি একটা প্রশ্ন করতেছি, আপনি উত্তর দিচ্ছেন না তো। দেখেন।
আচ্ছা ঠিক আরেকটা প্রশ্ন আছে।
আরে ভাই, আমি তো আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি তো উত্তর দিচ্ছেন না তো কেন?
সে
উত্তরটা আমি চাচ্ছি তো। উত্তরটা দেন আমাকে। আমি আপনাকে একটা প্রশ্ন করেছি। শুনতে পান নাই প্রশ্নটা?
হ্যাঁ, কথা আটকায় গেছিল আপনার। আবার বলেন তো।
আচ্ছা, আমি আপনি বললেন যে প্রমাণ ছাড়াই কি আ মানান লাগবে, প- প্রমাণ সহই কি মানান লাগবে, প্রমাণ ছাড়া মানান যাবে না কেন? এইটা এটাই তো আপনি প্রশ্ন করেছেন। এইজন্য আমি আপনাকে একটা প্রশ্ন করেছি যে, ঠিক আছে, আমি তাইলে আপনাকে আপনার কাছে দাবি করলাম যে সৃষ্টিকর্তা যে সৃষ্টিকর্তার কথা আপনি বলতেছিলেন, সেই সৃষ্টিকর্তা গতকাল রাত্রে পাতলা পায়খানা হইয়া রক্ত বমি-টমি কইরা গতকাল রাত্রে অক্কা পাইছে ভাই। হ্যাঁ? মইরা গেছে। হ্যাঁ? এক্কেবারে ঠাস কইরা পইড়া মইরা গেছে। এখন এটার পক্ষেও আমি কোন যুক্তি দিলাম না, কোন প্রমাণও দিলাম না। জাস্ট বললাম আপনারে যে ভাই এটা হইছে, ঘটছে। ঘটনা সত্য। এখন আমি যে আমিও তো প্রমাণ দেই নাই, আপনিও প্রমাণ দেন নাই সৃষ্টিকর্তার, আমিও প্রমাণ দেই নাই সৃষ্টিকর্তার। তাইলে এখন আমি আপনি যদি সৃষ্টিকর্তাটা মাইনা থাকেন তাইলে আমার কথাটা কেন মানবেন না সেটা বলেন।
কিন্তু আমার প্রশ্ন তো ছিল মানা আর না মানা না। আমার প্রশ্ন ছিল যে কোন জিনিসের প্রমাণ নাই থাক, ধরেন যে কোন প্রমাণ নাই, তাতে কি সেটাকে নাই বলা যায়?
তাহলে আমিও তো আপনাকে সেটাই বললাম। সে আমার প্রশ্নটাও তো সেটা ছিল যে আমা- আমিও তো কোন প্রমাণ দেইনি আপনারে যে সৃষ্টিকর্তা কালকে রাত্রে পাতলা পায়খানায় মরছে। এটার তো কোন প্রমাণ দেই নাই। তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে এটা সৃষ্টিকর্তা মরে নাই? এটা কি আপনি বলতে চান?
না।
আমি কোন প্রমাণ দেই নাই কিন্তু আমি জাস্ট দাবি করছি। এখন আপনি কি বলতে চাচ্ছেন ভাই যে সৃষ্টিকর্তা কালকে কালকে পা- সৃষ্টিকর্তার কোন পাতলা পায়খানা হয় নাই, সে মরে নাই, সে ব- রক্ত বমি করে নাই। এগুলা কি আপনি বলতে চাচ্ছেন নাকি বলতে চাচ্ছেন না বলেন তো?
না, মরে নাই। সৃষ্টিকর্তা মরে কিভাবে?
তো ম- মরে নাই যে বললেন মরে নাই যে বললেন এটা কেন বললেন ভাই? আমি প্র- না হয় প্রমাণই দি- দিলাম দেই নাই। তাই বলে কি আপনি বলবেন যে মরে নাই? আপনি তো বলতেছেন আপনি তো আমার কথা মানতেছেন না।
সৃষ্টি
আপনি তো আমার আমি আপনাকে একটা কথা বললাম সেটা প্রমাণ ছাড়া আপনি মানতে চাচ্ছেন না কেন এখন?
তো প্রমাণ সৃষ্টিকর্তা কি মরার জিনিস?
আম- আমি আপনার কাছে আমি আপনার কাছে একটা দাবি করছি। হ্যাঁ? দাবিটা করছি, দাবিটার সপক্ষে আমি কোন প্রমাণ দেই নাই। এখন আপনি আমার কথা মানতেছেন না কেন সেটার উত্তরটা আমাকে দেন যে কেন মানতেছেন না?
সৃষ্টিকর্তা কি আবার কি বলেন এসব হয় নাকি?
সেটা তো ভাই আপনার জ্ঞানের বাইরে।
<chuckles>
এগুলা তো আপনার জ্ঞানের বাইরে। এগুলা তো আপনি বুঝবেন না। কিন্তু আমি যেটা বলছি সেটা মাইনা লন। প্রমাণ ছাড়া, যুক্তি ছাড়া মাইনা লন। আবার যুক্তি-টুক্তি করতেছেন কেন? যুক্তি দিয়ে আপনি কেন বোঝার চেষ্টা করতেছেন? সৃষ্টিকর্তা কি মরতে পারে? না মরতে পারে না। এটা কেন আপনি এই যে যাচাই যে করতেছেন, আ সৃষ্টিকর্তা কি মরতে পারে নাকি পারে না? এই যে যাচাই প্রক্রিয়ার ভিতর দিয়ে আপনি যাচ্ছেন, এই যাচাই প্রক্রিয়ার ভিতর দিয়ে যাওয়া মানেই তো আপনি যুক্তির ভিতরে ঢুইকা গেছেন নাকি?
হ্যাঁ, যুক্তির মধ্যেই তো চলে যাচ্ছে।
তাইলে এই যে যখনই যুক্তি দিয়ে জিনিসটাকে যাচাই করতেছেন, কেন করতেছেন এটা আমি জিন- জানতে চাচ্ছি যে এই যে প্রস- এই প্রক্রিয়াটার ভিতরে আপনি কেন ঢুকলেন? যুক্তির প্রক্রিয়াটার ভিতরে বা প্রমাণের প্রক্রিয়াটার ভিতরে তো আপনি ঢুকে গেলেন মাত্র। অথচ কিছুক্ষণ আগে আপনি বলতেছিলেন যে প্রমাণ না থাকলে কি কিছু নাই নাই হয়ে যায়? তখন আমি প্রমাণের প্রমাণ এবং যুক্তির প্রক্রিয়ার ভিতরে ঢুকতে চাচ্ছিলাম। আপনি আমারে ঢুকতে দিচ্ছিলেন না। বললেন যে, "না থাকলে ভাই প্রমাণ না থাকলে কি এটা নাই না বলা যায় এটা?" এখন আমি আপনাকে একটা কথা বলছি, আপনি পট করে যুক্তির মানে প্রক্রিয়ার ভিতর দিয়ে ঢুইকা গেছেন। কেন ভাই যুক্তির ভিতরে ঢুকলেন কেন ভাই? আপনাকে তো আমি যুক্তির ভিতরে ঢুকতে বলিনি। আপনি অন্ধ বিশ্বাস করে মাইনা ল- মাইনা লন।
আচ্ছা ঠিক আছে। প্রশ্নের উত্তর পেয়ে গেছি আমি না বললেও। আরেকটা প্রশ্ন আছে সেটা হচ্ছে
তার মানে তার মানে তার মানে আমরা যুক্তি প্রমাণ ছাড়া কোন কিছু মাইনা নিতে পারি না। তাইলে তো সেটাকে বলে যদি মাইনা লই তাইলে তো সেটা অন্ধবিশ্বাস হয় ভাই। যদি হ্যাঁ, মাইনা নিতে পারে কেউ কোন, কোন মানুষ মাইনা নেয়, যুক্তি প্রমাণ ছাড়াই মাইনা নেয়। সেটারে তো ভাই অন্ধবিশ্বাস বলে। এখন অন্ধবিশ্বাস করতে চাইলে আপনি করেন। অসুবিধা কারো আপনারে তো কেউ আ মানে মানে মারবে না অন্ধবিশ্বাস করলে। আপনি পং, পং নামক এক দেবতার অন্ধবিশ্বাস করেন। বা আপনি এটা অন্ধবিশ্বাস করেন যে আল্লাহ পাক মইরা গেছে। কালকে রাত্রে পাতলা পায়খানা হয়ে মইরা গেছে। এটাও আপনি অন্ধবিশ্বাস করতে পারেন। কেউ তো আপনারে কিছু বলবে না, মারবে না। কিন্তু আপনার এই এটাকে আমরা বলব এটা একটা অন্ধবিশ্বাস। কারণ এটার পক্ষে কোন যুক্তি বা প্রমাণ নাই। যুক্তি প্রমাণ না থাকার পরেও যদি কেউ কোন জিনিস বিশ্বাস করে সেটারে অন্ধবিশ্বাস বলে ভাই। ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে অ্যা আমাদের গ্রামে হলো কিছু ওই বাথরুমের কথা বলছি। আমাদের গ্রামে বাথরুমগুলো হয় পাটকাঠি আছে না? এই পাটকাঠি দিয়ে হলো বাথরুমগুলো বানানো হয়। তো এই বাথরুমে একটা মেয়ে গোসল করছে, হ্যাঁ? তো এমন অবস্থায় একটা ছেলে উঁকি মারি দেখছে। এই এইটা দেখাটা কি আপনি ঠিক মনে করেন না অন্যায় মনে করেন না কিভাবে দেখেন?
আ এটা তো যদি অনুমতি নিয়ে করে তাইলে তো আর কিছু বলার নাই। যদি দুই জন সম্মত থাকে তাইলে তো আমরা তো সবসময় আমরা তো সবসময় আ এই কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
না লুকিয়ে, লুকিয়ে দেখলে কি আবার অনুমতি?
আমরা তো সবসময় এই জিনিসটা বলি যে সম্মতি, কনসেন্ট এই কথাটা আমরা লাখ, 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 লাখ বার বলি লাইভে। এটা শুনছেন না ভাই?
হ্যাঁ, মাঝে, মাঝে শুনি তো।
এই যে আমরা যে বলি অ্যা মানে যৌন কাজে যৌনতার সাথে যেই জিনিসগুলা জড়িত সেখানে অবশ্যই কনসেন্ট নিতে হবে, সম্মতি নিতে হবে এবং প্রাপ্তবয়স্ক হইতে হবে। প্রাপ্তবয়স্ক না হইলে সম্মতি আসে না। সম্মতি দেওয়ার ক্ষমতা নাই প্রাপ্তবয়স্ক না হইলে। এখন যদি দেখা যায় যে ওই মেয়েটার সম্মতি নিয়ে তারা পরস্পর দেখাদেখি করছে, তাইলে তো এখানে আমার কিছু বলার নেই। দুই জন আ মানে অ্যাডাল্ট মানুষ সম্মতি নিয়া দেখাদেখি করতেছে। একজন আরেকজনের দেখাইতেছে। হ্যাঁ, আমি কি করব ভাই? এটা তাদের ব্যাপার। আর যদি একজনের সম্মতি না নেয়া নেয়া হয়, একজনের সম্মতি যদি ভায়োলেট করা হয়, তাহলে তো সেটা অবশ্যই অন্যায় হবে। কারণ তা সেখানে একজনের সম্মতিটা নেয়া হয় নাই। তাহলে এটা অন্যায় হইল।
না, ওই যে মেয়েটা গোসল করছে মেয়েটা একজনের বউ আরকি। অবশ্যই প্রাপ্তবয়স্ক। কিন্তু যে ছেলেটা উঁকি মারতেছে।
আরে ভাই বউ হোক আর বউ সউ হোক, যা ইচ্ছা হোক। আ এতে এগুলা দিয়ে কিছু যায় আসে না তো। এটা ছেলে হোক, মেয়ে হোক, ছোট হোক, বড় হোক, যে কেউই হোক, হিজড়া হোক, তা দিয়ে কিছু যায় আসে না। একজনের যদি সম্মতি ভায়োলেট করে আপনি সেটা করেন, তার কোন যৌনাঙ্গ যদি আপনি দেখেন, তার কোন প্রাইভেট পার্ট যদি আপনি দেখেন, যেগুলা সে দেখাইতে চাচ্ছে না, কিন্তু তার সম্মতিটা লঙ্ঘন করে যদি আপনি সেই কাজটা করেন তাহলে এইটা আপনার জন্য অন্যায় হবে। কারণ সে তা তো আপনাকে সেই অনুমতিটা দেয় নাই এটা দেখতে। আর যদি অনুমতি দিয়া থাকে তাইলে তো ভাই আমার কিছু বলার নেই। আপনারা প- পরস্পর দেখাদেখি করেন গা। চিপায় গিয়া দেখাদেখি করেন গা। কিন্তু অনুমতি না নিলেই হচ্ছে সেটা একটা ক্রাইম।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওই যে অ্যা বাসবিহারী ভাই একজন একটা কথা বলছে যে বৃষ্টি হলে মাটি ভেজে, মাটি ভিজেছে বলেই বৃষ্টি হয়েছে এটা কখনো বলা যায় না। কিন্তু বৃষ্টি হলে তো বোঝা যায় যে অনেক জায়গা যখন ভিজে যায় তখন তো আমরা বলতে পারি যে বৃষ্টি হয়েছে, বলা যায় কি না?
না, অনেক কারণেও হতে পারে। মাটি ভেজা অনেক কারণেই হতে পারে। সেটা আরো অন- অন্যান্য কারণও থাকতে পারে। কিছু মাটি আছে যাদের চ- মানে ক্যারেক্টারই ভেজা, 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 ভেজা ক্যারেক্টারের মাটি। তারপরে কুয়াশা পড়লে বেশি কুয়াশা পড়লে তখনও মাটি একটু ভেজা, ভেজা থাকে। বৃষ্টি পড়ে নাই কিন্তু কুয়াশা জমছে। অনেক কারণ থাকতে পারে ব- মাটি ভেজার। আমরা তো ডেফিনিটলি বলতে পারি না শুধুমাত্র বৃষ্টির কারণেই মাটিটা ভিজছে। এটা তো বলতে পারি না ভাই। এটা তো পরীক্ষা-নিরীক্ষার বিষয় আছে।
আচ্ছা, আজকের মতো প্রশ্ন শেষ। সুন্দর উত্তর পাই।
আ ঠিক আছে তাহলে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। আ- আপনাকে বিদায় জানালাম।
আচ্ছা।
আচ্ছা পরের জনকে যুক্ত করি। অনেকে যুক্ত হতে চাচ্ছেন। আমি একজন, একজন করে আসছি। রাকিবুল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আচ্ছা, আপনি আ মন্টু সাহেবকে মন্টু অনেকজনকে আ লাইভে আসছিল একটু আগে। আপনি উনাকে বললেন যে সৃষ্টিকর্তা আছে কিনা প্রমাণ দাও। জি। তো আপনার কাছে প্রমাণ হলে মহাবিশ্বের যেসব সৃষ্টি আছে আপনার আপনি হয়তো বিজ্ঞান সম্পর্কে জ্ঞান রাখেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যতদূর জানি না আপনার জ্ঞান কোন পর্যন্ত সীমিত।
তার আগে আপনি একটু তার আগে তার আগে আপনি আমাকেদেরকে একটু সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আমাদেরকে একটু বলেন ভাই। যে সৃষ্টি শব্দটা আপনি ব্যবহার করছেন, সেই সৃষ্টি শব্দটা আমি যেই সৃষ্টি শব্দটা জানি সেটার সাথে আপনারটা মেলে কিনা সেটা আমি একটু যাচাই করে আগে দেখতে চাই। কারণ সংজ্ঞা নির্ধারণ না হলে আলোচনা কখনো অ- ঠিক পথে যায় না। সংজ্ঞাটা আগে নির্ধারণ করে নিতে হয়। আপনি আমাদেরকে একটু দয়া করে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা একটু আমাদেরকে বলেন। মানে আপনি কি বুঝেন সেটাই বলেন।
আ সৃষ্টি বলতে আমি বুঝি যে কোন কিছু তৈরি করা, নতুন করে। রূপ দেওয়া।
আচ্ছা ঠিক আছে। তাইলে আমি আপনাকে একটা জিনিস বলি যে মনে করেন আমি বাজারে মানে জঙ্গলে গেছিলাম, একটা গাছ দেখলাম। গাছটারে আমি কাটলাম। কাইটা ওই কাঠটারে ঘরে নিয়ে আইসা এটারে দিয়ে একটা চেয়ার বানাইছি, হ্যাঁ? এখন আমি কি চেয়ারের সৃষ্টিকর্তা নাকি আমি চেয়ারের তৈরিকর্তা?
হুম। আপনি তৈরিকর্তা।
তো সৃষ্টিকর্তা আমাকে কেন বলছেন? আপনি না বললেন একটু আগে যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটাই হচ্ছে তৈরি করলেই সেটাই সৃষ্টি। তাইলে আপনি আমাকে সৃষ্টিকর্তা না বলে তৈরিকারক কেন বললেন বা মেকার কেন বললেন? এটা হচ্ছে মেকার। আমিও জানি আপনার সাথে আমি একমত যে পরে- পরের পয়েন্টটা যেটা বলছেন সেটার সাথে একমত। প্রথম পয়েন্টটার সাথে একমত না। পরের পয়েন্টটা যেটা বলছেন আমি যদি কাঠ কাইটা চেয়ার বানাই, সেই চেয়ারটারে আমি বলতে পারি আমি চেয়ারটা বানাইছি, মেকার। হ্যাঁ? যে আমি চেয়ারটা প্রস্তুত করছি, তৈরি করছি, বানাইছি ইত্যাদি, ইত্যাদি শব্দ বলা যায়। কিন্তু সৃষ্টিকর্তা বলা যায় না এই স- এই জিনিসটাকে। কারণ এইটার বৈশিষ্ট্য সৃষ্টির সাথে মেলে না। কিন্তু আপনাকে যখন আমি সৃষ্টি শব্দটার সংজ্ঞা জিজ্ঞেস করছিলাম আপনি বলছিলেন যে তৈরি করলেই সেটাই সৃষ্টি। কোন কিছু আচ্ছা ঠিক আছে পরেরটাও আমি জিজ্ঞেস করি। মনে করেন আমি অ্যা
আচ্ছা আমি বলি আপনি আপনি আমার প্রশ্ন করেন সৃষ্টির সঠিক সংজ্ঞা দিতে। হয়তো আমাকে সঠিক সংজ্ঞা জানা নাই এই মুহূর্তে। আর জেনেও থাকি মনে পড়তেছে না।
হ্যাঁ। সেইজন্যই সেইজন্যই তো সেইজন্যই তো সেইজন্যই তো আপনি যেন সংজ্ঞাটা ভালোভাবে বুঝেন, সেইজন্যই এই উদাহরণগুলা দিয়ে এমনভাবে বলতেছি যেন আপনার মাথায় খুব ভালোভাবে জিনিসটা ঢোকে এবং বা ভালোভাবে আপনি বুঝেন।
আপনি দেন তাহলে আপনার সঠিক সংজ্ঞাটা কি আপনি দেন তাহলে। আপনার কাছে জানতে চাচ্ছি আমি এটা।
ঠিক আছে? এইজন্যই আপনাকে এই, এই কথাগুলা তো আমি খরচ করতেছি। আমার তো আ কষ্ট হচ্ছে, তাই না? এই কথাগুলা বলার কারণই হচ্ছে যেন আপনি ভালোভাবে বুঝেন। তো আমি আপনাকে আরেকটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আমি গরুর মাংস বাজার থেকে কিনে পিঁয়াজ দিয়ে, আ আদা রসুন দিয়ে, তারপরে মা মানে কাঁচা কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদ ইত্যাদি, ইত্যাদি দিয়ে তারপরে তেল দিয়ে দিলাম রান্না কইরা এবং সুন্দর মজাদার রান্না হইল। এই যে গরুর মাংসটা যে আমি রান্না করলাম, এটা কি ভাই আমি সৃষ্টি করছি নাকি আমি আ তৈরি করছি বলেন তো?
তৈরি করেছেন।
তৈরি করেছি। তার মানে সৃষ্টি শব্দটা এইটারে সৃষ্টি বলে না। সৃষ্টি অ একটা ভিন্ন কিছু। আ আমি যদি একটা ও রোবট বানাই সেটাও আমি বানাইছি। আমি যদি একটা কম্পিউটার বানাই সেটাও আমি বানাইছি। তাইলে সৃষ্টি তো এইগুলা না। এগুলা তো হচ্ছে তৈরি করা। তাইলে নিশ্চয়ই সৃষ্টি শব্দটা আলাদা কিছু, অন্য কিছু যেটা নরমাল বানানো-টানানো না। নাকি ভাই আপনি কি এটার সাথে একমত কিনা?
হুম, আপাতত একমত হচ্ছি।
না, না, দ্বিমত হইলে এখনই বলেন, তাইলে আমরা সেটা নিয়েও ডিসকাস করে সামনের দিকে আগাবো। কারণ আমাদের তো আমি আবার পিছনের দিকে ফেরত আসতে পারব না। একবার আলোচনা আমি সামনের দিকে চলে গেলে আবার পেছনের দিকে <unintelligible>
আপনি আপনি আগান। মনে করেন ধরলাম আমি একমত। এখন আপাতত একমত আমি। দ্বিমত এখন কোন দ্বিমত আসে নাই ভিতরে এখনো।
আচ্ছা, দ্বিমত দেখানোর এখন কিছু আসেনি। তাইলে এখন আমি তাহলে আপনাকে সৃষ্টি শব্দটার আ আরেকটা ডেফিনিশন বলি। আ আমরা এই অনেক কিছু মানে শব্দ ব্যবহার করি। বাংলা ভাষায় আমরা অনেক সময় অনেক কিছু শব্দ ব্যবহার করি যেই শব্দগুলো আসলে প্রিসাইজলি ওই জিনিসটাকে মিন করে না। অনেক সময় আমরা অনেক শব্দ মানে টঙের দোকানে বন্ধু-বান্ধবের সাথে এমনভাবে ব্যবহার করি কিন্তু অমুকেও বুঝে, অতমুকেও বুঝে। এজন্য আমরা এটারে নিয়ে এত খেয়াল করি না। কিন্তু আমরা যখন একাডেমিক আলোচনা করি বা আমরা জন যখন কোন বিতর্ক করি তখন আমাদের আ শব্দের অর্থগুলাকে প্রিসাইজ হইতে হয়। কারণ না হলে দেখা যায় যে আপনি একটা শব্দ দ্বারা একটা জিনিস বুঝাইতেছেন, আমি ওইটা দ্বারা অন্য জিনিস বুঝি। তখন দেখা যাবে আপনার কথাও আমি বুঝব না, আমার কথাও আপনি বুঝবেন না। এইজন্য সংজ্ঞাটা নির্ধারণ করে সামনের দিকে আগানোটা এই, এই ধরনের আলোচনাতে বা এই ধরনের বিতর্কে সবচাইতে ইম্পোর্টেন্ট। এইজন্য আমি আপনাকে সংজ্ঞাটা ভালোভাবে জি জানার চেষ্টা করতেছি। আপনি কি বুঝেন? তো আমি আপনাকে একটা সংজ্ঞা দেই, সে সেটা আপনি দেখেন। আবার আরেকটা জিনিস বলে নেই। আরেকটা জিনিস আছে রূপান্তর ঘটানো, হুম? যেমন ধরেন আপনি একটা আ হীরার টুকরা পাইছেন মাটির ভিতরে, পাহাড়ের ভিতরে। সেটারে আপনি ঘষা মাজা করে একটা আংটিতে রূপান্তর করলেন। বা ধরেন আপনি আ মানে একটা লোহার খন্ড পাইছেন, লোহার খন্ডটা দিয়ে আপনি একটা হাতুড়ি বানাইলেন। এইটা হচ্ছে রূপান্তর ঘটানো। এইটাও কিন্তু সৃষ্টি না, তাই না ভাই?
জি ভাই, জি অবশ্যই।
তাইলে আমরা কয়েকটা শব্দ পাইলাম। একটা হচ্ছে তৈরি করা, এক বানানো, রূপান্তর ঘটানো এবং আমরা দেখলাম যে এগুলা কোনটাই সৃষ্টি না। সৃষ্টি একটা ভিন্ন জিনিস। এগুলার সাথে সেগুলার মিল নাই। নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, তাইলে সৃষ্টি শব্দটার সংজ্ঞা আমি আপনাকে একটা দিচ্ছি, সেটা আপনি দেখেন, শুইনা দেখেন পছন্দ হয় নাকি বা এটা আম আ সেন্স মেক করতেছে কিনা বা যৌক্তিক মনে হচ্ছে কিনা আপনার কাছে যে এটাই সঠিক সংজ্ঞা হওয়া উচিত। তো সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা হওয়া উচিত এরকম যে, প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে যদি কোন একটা কিছু অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে তাহলে সেইটাকে সৃষ্টি বলা হয়। আপনি কি শুনতে পাইছেন ভাই আমার কথা?
সরি ভাই, আমার এখানে একটু
আহ রাকিবুল, আপনার কথা তো স- আমিও শুনতে পাচ্ছি না, আপনিও আমার কথা শুনতে পাচ্ছেন না। তাইলে এইভাবে কেমনে হবে? আ রাকিবুল ইসলাম, আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি আমার কথা কতটুকু শুনতে পাইছেন বলেন তো?
রাকিবুল ইসলাম, আপনার কোন কথা আমি শুনতে পাচ্ছি না আর।
কাইন্ডলি।
এখন আ এখন শোনা যাচ্ছে। এখন একটা কথা শোনা গেছে। আবার একটু বলেন তো।
সরি ভাই, আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল হঠাৎ করেই। আমি এখন আবার কন্টিনিউ করেন। সৃষ্টির সংজ্ঞাটা কি দিচ্ছিলেন আপনি? আমি শুনতে পাইনি।
আচ্ছা, সৃষ্টি শব্দটা আ সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আমি দিয়েছি যে, প্রকৃতি থেকে কোনো উপাদান সংগ্রহ না করে যদি কোন কিছু অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে, তাহলে সেটাকে সৃষ্টি বলা হয়। এই সংজ্ঞাটা আপনি বুঝেছেন কিনা? আর বুঝে থাকলে আপনি এগ্রি করেন কিনা?
হ্যাঁ, বু- বুঝেছি বুঝেছি এবং আমি সংজ্ঞাটা আমি আহ, আপনাদের একমত পোষণ করলাম।
আচ্ছা, তো আপনাকে আরেকটা জিনিস বুঝাইতে হবে। সেটা হচ্ছে সেটা আগেই ব- বলা দরকার ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম। অনেক আবা- আ যেমন ধরেন আমি আসিফ মহিউদ্দীন, আপনি রাকিবুল ইসলাম, আপনি তো সৃষ্টি হন নাই। আপনি তো জন্ম হইছেন, তাই না?
জি।
আপনার বাবা, আপনার মা বিয়ে-টিয়ে করছে, প্রেম-টেম করছে, ভালোবাসাবাসির মাধ্যমে আপনি পৃথিবীতে আসছেন। আ মায়ের পেটের ভেতরে আপনার জন্মটা হইছে। আপনার তো জন্ম হইছে, আপনার তো সৃষ্টি হয়নি নাকি?
সৃষ্টি আরো আগে হয়েছে, এটা জন্ম রূপান্তর হয়েছে এটা আরকি।
রূপান্তর ঘটেছে বা জন্ম হয়েছেন। কিন্তু সৃষ্টি সৃষ্টির সংজ্ঞার সাথে আমরা এটারে মিলাইতে পারতেছি না। আমি একটু আগে সৃষ্টির স- যে সংজ্ঞাটা দিলাম এটার সাথে এটা মিলতেছে না। তার মানে এটা কোন সৃষ্টি না, নাকি?
জি।
আপনার কথা আমি শুনতে পাচ্ছি না। আবার একটু বলেন, আপনি কি উত্তর দিলেন বলেন।
আ <unintelligible> আমি বলতেছি, বলতেছি। আপনি আমাকে বললেন যে আমি সৃষ্টি কিনা?
আমি জিজ্ঞেস করেছি পৃথিবী আপনি যে মানে আপনি তো জন্ম নিয়েছেন। জন্মের সংজ্ঞাটা হচ্ছে আপনার বাবা আপনার মায়ের গর্ভাশয়ে একটা জিনিস দিছে। সেই জিনিসটা আস্তে, আস্তে কোষ বিভাজনের মাধ্যমে বড় হইছে, স্প্রেড করছে, বিভিন্ন পুষ্টি নিছে আপনার মায়ের শরীর থেকে। তারপরে আপনি ডেভেলপ করতে, করতে এই পর্যন্ত বড় হইতে, হইতে খাওয়া-দাওয়া কইরা অক্সিজেন নিয়া এত বড়-টড় হইছেন। এই পুরা প্রক্রিয়ার ভেতরে তো কোন কিছু সৃষ্টি হয় নাই। আপনি জন্ম হইছেন নাকি? রাকিবুল ইসলাম, আপনার কথা শুনতে পাচ্ছি না। রাকিবুল ইসলাম, আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনার নেট যদি এরকম হয় তাইলে তো ভাই কথা বলা যাবে না। এভাবে হইলে তো কথা বলা মুশকিল। আমি তো কতক্ষণ অপেক্ষা করব আপনার উত্তরের জন্য? না, উনি চলে গেছে। আ ঠিক আছে। আমি তাইলে এই রকমের নেট হইলে আমি কথা বলতে পারব না ভাই। তাইলে আমি একটা জিনিস পর্যন্ত আগাবো, আগানোর পর আপনার নেট যাবে গা। তাইলে আমার এতক্ষণ যে আমি টাইমটা ওয়েস্ট করলাম, এটা তো আমার টাইম ওয়েস্ট হইল। উফ! ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।